আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ পঁচিশে অগাস্ট রবিবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজকে মার্কেটে সামান্য পরিমাণে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক্স সূচক শূন্য দশমিক সাতষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার সাতশো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ আবার দুই দশমিক ছেচল্লিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার আটাশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ এক দশমিক বিরানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে বারোশো একুশ পয়েন্টে। আজ ডিএসইতে পাঁচশো আটান্ন কোটি তিন লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল সাতশো আটাত্তর কোটি পঞ্চান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো চব্বিশটির, দাম কমেছে দুশো উনচল্লিশটির এবং দাম অপরিবর্তিত ছিল চৌত্রিশটি কোম্পানির। তো যাই হোক, আজকে সারাদিনই দেখা গেছে যে মার্কেট একটি ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে, অর্থাৎ ব্যাপক পরিমাণে ফ্লাকচুয়েশনের মধ্যে, অর্থাৎ কখনো মার্কেট বৃদ্ধি পাচ্ছে আবার কখনো হ্রাস পাচ্ছে, এর ভিতর দিয়ে মার্কেট আজকে এগিয়ে গেছে। যাই হোক, হয়তো বা আজকে সামান্য পরিমাণে পয়েন্ট বৃদ্ধি পাওয়ার কথা ছিল, তবে দিন শেষে অ্যাডজাস্টমেন্টের কারণে দেখা গেছে সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আবার তিনটি সূচকের মধ্যে দুইটি বৃদ্ধি পেয়েছে, অপর একটিতে আবার সামান্য পরিমাণে পতন হয়েছে। অর্থাৎ দেখা গেছে যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আসলে তারা নিষ্ক্রিয় অবস্থায় থাকার কারণে মূলত মার্কেট ওভাবে বৃদ্ধি পায়নি। যদি তারা আরো একটি অ্যাক্টিভ ভূমিকা পালন করতো তাহলে মার্কেটে আজকে বড় ধরনের পয়েন্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ছিল। তবে এই সপ্তাহে হয়তো বা আগামী দু একদিনে মার্কেট আরো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Square Pharma, Islami Bank, Olympic, United Commercial Bank, Bex Pharma, Midland Bank, Pragati Life, G P S Ispat, Heidelberg Cement এবং পাওয়ার গ্রিড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একাই এগারো পয়েন্টেরও বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ইসলামী ব্যাংক পাঁচ পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অলিম্পিক চার পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক দুই পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Bex Pharma, Midland Bank, Pragati Life, G P S Ispat, Heidelberg Cement এবং পাওয়ার গ্রিড তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা দুশো তিরিশ টাকা তিরিশ পয়সা থেকে দুশো চৌত্রিশ টাকা ষাট পয়সা, ইসলামী ব্যাংক তেতাল্লিশ টাকা থেকে চুয়াল্লিশ টাকা বিশ পয়সা, অলিম্পিক একশো আটাত্তর টাকা ষাট পয়সা থেকে একশো সাতাশি টাকা তিরিশ পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক চোদ্দ টাকা থেকে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, বেক্স ফার্মা তিয়াত্তর টাকা ষাট পয়সা থেকে চুয়াত্তর টাকা নব্বই পয়সা, মিডল্যান্ড ব্যাংক চব্বিশ টাকা দশ পয়সা থেকে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, প্রগতি লাইফ একশো ছিয়াশি টাকা চল্লিশ পয়সা থেকে দুশো তিন টাকা সত্তর পয়সা, জিপিএস ইস্পাত সাতাশ টাকা থেকে আঠাশ টাকা বিশ পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট তিনশো আট টাকা নব্বই পয়সা থেকে তিনশো বাইশ টাকা, পাওয়ার গ্রিড বিয়াল্লিশ টাকা থেকে তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়েছে। আমরা যদি আজকের মার্কেট ট্রেগার্স বা মূল্যহ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে G P, BRAC Bank, Beacon Pharma, N B L, Renata, Pubali Bank, Best Holding, Shahjalal Islami Bank, Unique Hotel and Resort, Uni Orion Pharma. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে জিপি একাই পাঁচ পয়েন্টেরও সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংক তিন পয়েন্টের মতো, বিকন ফার্মা, এনবিএল ও রেনেটা তারা সবাই দুই পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে Pubali Bank, Best Holding, Shahjalal Islami Bank, Unique Hotel and Resort এবং ওরিয়ন ফার্মা তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে জিপি তিনশো ছেচল্লিশ টাকা বিশ পয়সা থেকে তিনশো ছত্রিশ টাকা আশি পয়সা, ব্র্যাক ব্যাংক তিপ্পান্ন টাকা বিশ পয়সা থেকে বাউন্ন টাকা চল্লিশ পয়সা, বিকন ফার্মা একশো আঠারো টাকা বিশ পয়সা থেকে একশো চোদ্দ টাকা সত্তর পয়সা, এনবিএল আট টাকা বিশ পয়সা থেকে আট টাকা, রেনেটা সাতশো বাষট্টি টাকা আশি পয়সা থেকে সাতশো চুয়ান্ন টাকা নব্বই পয়সা, পূবালী ব্যাংক ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে ছাব্বিশ টাকা, বেস্ট হোল্ডিং পঁচিশ টাকা নব্বই পয়সা থেকে পঁচিশ টাকা বিশ পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক উনিশ টাকা দশ পয়সা থেকে আঠারো টাকা সত্তর পয়সা, ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট পঞ্চান্ন টাকা আশি পয়সা থেকে চুয়ান্ন টাকা তিরিশ পয়সা, ওরিয়ন ফার্মা আটচল্লিশ টাকা আশি পয়সা থেকে সাতচল্লিশ টাকা চল্লিশ পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Midland Bank, Pragati Insurance, E B L First Mutual Fund, Pragati Life, Aftab Automobile, A C I, Nurani, N R B C Bank, Rupali Bank এবং প্রোগ্রেসিভ লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিডল্যান্ড ব্যাংক, প্রগতি ইন্স্যুরেন্স এবং ইবিএল ফার্স্ট প্রাইম যে মিউচুয়াল ফান্ড ছিল তারা মূলত তিনজনই হল্টেড হয়েছে। অপরদিকে বাকিরাও মোটামুটি ছয় থেকে নয় পার্সেন্টের মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Reliance First Prime Mutual Fund, K D S Limited, R D Food, Intraco, Atlas, Bangladesh Paper Processing, Jute Spin, Libra Infusion, Sonali Ash এবং সোনালী পেপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিলায়েন্স ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডে তাদের প্রায় ছয় পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে এবং বাকি সবাই আবার নেগেটিভ হল্টেড, অর্থাৎ তিন পার্সেন্ট মূল্যে পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে মিডল্যান্ড ব্যাংক, তারপরে রয়েছে G P, Square Pharma, Olympic, BRAC Bank, Islami Bank, United Commercial Bank, Bex Pharma, Lovello এবং এনআরবি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মিডল্যান্ড ব্যাংক মূলত ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় সাঁইত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, জিপি একত্রিশ কোটি টাকার মতো, স্কয়ার ফার্মা তিরিশ কোটি টাকার মতো, অলিম্পিক উনত্রিশ কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক বিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ইসলামী ব্যাংক সতেরো কোটি, United Commercial Bank, Bex Pharma তারা পনেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং লাভ হেলো এনআরবি ব্যাংক দশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আজকের ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে মূলত আজকে মিডল্যান্ড ব্যাংক হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় এক কোটি বাউন্ন লাখ আটান্ন হাজার চারশো দুইটি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকেরও ভালো পরিমাণে লেনদেন হয়েছে, তাদেরও এক কোটি আট লাখ পঞ্চান্ন হাজার একশো একুশটি শেয়ারের লেনদেন হয়েছে। তো এরপরে রয়েছে G P, N R B Bank, I F I C Bank, A B Bank, S I B L, First Security, Islami Bank, City Bank এবং ঢাকা ব্যাংক, তাদেরও মোটামুটি ভালো পরিমাণে ভলিউম নিয়ে লেনদেন হয়েছে।
আজকের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূলত সামান্য পরিমাণে সূচকের বৃদ্ধি ঘটেছে, অপরদিকে তিনটির মধ্যে দুটি সূচকের বৃদ্ধি ঘটেছে এবং একটি পতন হয়েছে। সেহেতু আজকে একটি মিশ্র বাজার ছিল। তো দেখা যাচ্ছে অনেক সেক্টর ভালো করেছে, এর মধ্যে ভালো করার মধ্যে রয়েছে bank sector, cement, food and allied, fuel and power, mutual fund, insurance sector, engineering sector এবং ফার্মা সেক্টর। তো এর মধ্যে ইঞ্জিনিয়ারিং সেক্টর একটু বেশি ভালো করেছে এবং বাকিরা সামান্য পরিমাণে ভালো করেছে। অপর দিকে যদি খারাপের কথা বলি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে financial institution, jute sector, service and real estate, miscellaneous, tannery, ceramic sector, telecommunication, corporate bond, paper processing, textile, I T sector এবং ট্রাভেল খারাপ করেছে। এর মধ্যে বেশি খারাপ করেছে financial institution, jute sector, ceramic sector, corporate bond, paper processing এবং IT sector O travel and laser, এবং বাকিরাও সামান্য পরিমাণে খারাপ করেছে। তো যাই হোক, এখন যদি আজকের দিনে একটি ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিলায়েন্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড তারা মূলত চার পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তো আমরা যদি তাদের ইপিএস দেখি, তাহলে দেখা যাচ্ছে তারা মূলত চল্লিশ পয়সা ইপিএস করেছে। অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু তাদের এগারো টাকা আঠারো পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। যাই হোক, আপনারা যারা রিলায়েন্সের মূলত ইনভেস্টর রয়েছেন, এটা তাদের জন্য ভালো সংবাদ। তবে তাদের যে ডিভিডেন্ডের পরিমাণ খুবই কম আমি মনে করি। এছাড়া যারা উক্ত ডিভিডেন্ড পেতে চান তাদের অবশ্যই পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের পূর্বে উক্ত শেয়ারে বিনিয়োগ করতে হবে। এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ভালো পুঁজিবাজারের অপেক্ষায় বিনিয়োগকারীরা, তো কি বলা আছে আমরা যদি দেখি, বলা আছে যে অন্তর্বর্তী সরকার গঠনের প্রথম সপ্তাহে শেয়ার বাজারে গড় লেনদেন হয়েছিল হাজার কোটি টাকার উপরে। ওই সপ্তাহে সর্বোচ্চ লেনদেন উঠেছিল দুই হাজার কোটি টাকার বেশি। সপ্তাহভিত্তিক লেনদেন বৃদ্ধির পাশাপাশি শেয়ার দরেও ছিল ভালো ঊর্ধ্বমুখী প্রবণতা। কিন্তু এরপরের সপ্তাহে লেনদেনে হাজার কোটি টাকার নিচে নেমে যায়। লেনদেন কমে যাওয়ায় উভয় স্টক এক্সচেঞ্জের সূচক নেতিবাচক ধারায় টান নেয়। এর ফলে বাজারের লেনদেন যেমন নেতিবাচক প্রভাব ফেলে, সূচকও তেমনি বিরূপ প্রভাব দেখা যায়। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রথম সপ্তাহে কর্পোরেট তথা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের ভালো ভূমিকা ছিল, যে কারণে লেনদেন ও শেয়ার দামে ভালো গতিশীলতা দেখা গেছে। কিন্তু পরের সপ্তাহে তাদের ভূমিকা স্লোথ হয়ে পড়ায় বাজারে লেনদেন ও শেয়ার দামে ছন্দপতন দেখা যায়। বাজার বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার গঠনের পর নিয়ন্ত্রণ সংস্থা বিসিসি কমিশন এখনো পুরোপুরি গঠিত হয়নি। এছাড়া দেশের দুই শেয়ার বাজার ঢাকা ও চিটাগং স্টক এক্সচেঞ্জের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান এবং সদস্যরা পদত্যাগ করেছেন। স্টক এক্সচেঞ্জ দুটির পরিচালনা পর্ষদও এখনো গঠিত হয়নি। কর্পোরেট উদ্যোক্তারা বিএসইসির ও দুই স্টক এক্সচেঞ্জের পুনর্গঠন প্রক্রিয়া অবলোকন করছেন। এছাড়া পাহাড়ি ঢলে ও অস্বাভাবিক বৃষ্টিপাতে দেশের উত্তর পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হয় কর্পোরেট বিনিয়োগকারীরা সার্বিক পরিস্থিতির ওপর নজর রাখছেন, যে কারণে বাজারে লেনদেন ও গতিশীলতায় ছন্দপতন হয়েছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই অবস্থার আশু উন্নতি হবে। যাই হোক, সেটাই হয়তো বা সাধারণ বিনিয়োগকারীরাও প্রত্যাশা করে যে বাজার আগামীতে হয়তো বা ঘুরে দাঁড়াবে। তবে আজকে সাধারণ বিনিয়োগকারী এরা হয়তো ভেবেছিল যে মার্কেট আজকেও সামান্য পরিমাণে হলেও উন্নতি হবে, তবে যতটুকু উন্নতি হয়েছে আমি মনে করি যে আগামী দিনে আরো মার্কেট হয়তো বা ভালো করার সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে। তো দেখা যাক কি হয়, এখন সেটাই সাধারণ বিনিয়োগকারীদের দেখার বিষয়। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে স্বচ্ছতা জবাবদিহিতা প্রতিষ্ঠা করা হবে, বিএসইসি চেয়ারম্যান। তো কি বলা আছে, বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাসুদ বলেছেন, বাজারে পুরোপুরি স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠা করা হবে। তো রোববার সকালে ক্যাপিটাল মার্কেট জার্নালিস্ট ফোরাম এর সাথে সৌজন্য বৈঠকে তিনি কথা বলেন। তো তিনি বলেন যে শেয়ার বাজারকে আস্থার জায়গায় নিতে চাই, তো এই জন্য ক্যাপিটাল মার্কেট জার্নালিস্ট ফোরামে এর সহযোগিতাও তিনি চান। তো তো যাই হোক, এটি খুব একটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন চেয়ারম্যান, যে শেয়ার বাজারে স্বচ্ছতা জবাবদিহিতা। আমি মনে করি স্বচ্ছতা এবং জবাবদিহিতা যদি শেয়ার বাজারে নিশ্চিত করা যায় তাহলে শেয়ার বাজার সামনে অবশ্যই এগিয়ে যাবে। তবে কয়েকটি বিষয় আমি মনে করি যে স্বচ্ছতা এবং জবাবদিহিতার পাশাপাশি দুর্নীতি মুক্ত একটি শেয়ার মার্কেট গঠন করতে হবে। পাশাপাশি যে বিভিন্ন কোম্পানির যে অডিটগুলো হয় আমি মনে করি এগুলো খুব গুরুত্ব দেওয়া উচিত, যাতে বিভিন্ন ধরনের যাতে ইন্টারনাল যে নিউজগুলো আছে সেটা যাতে ফাঁস না হয়, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি এটা নিশ্চিত করা যায় তাহলে আমি মনে করি যে কর্পোরেট প্রতিষ্ঠানদের পাশাপাশি বিদেশি বিনিয়োগের পরিমাণও বৃদ্ধি পাবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে আট কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে আমরা যদি দেখি, সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে তেত্রিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠানের মোট ছত্রিশ কোটি চুয়ান্ন লাখ আটষট্টি হাজার টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে আট প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Social Islami Bank, Pragati Life Insurance, Midland Bank, Takaful Insurance, Express Insurance এবং Beach Hatchery, S S Steel ও ক্রিস্টাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। আজ এই আট প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে তিরিশ কোটি আটত্রিশ লাখ টাকারও বেশি। তো যাই হোক, এই আটটি প্রতিষ্ঠানের মধ্যে কিছু ভালো প্রতিষ্ঠানও রয়েছে। তাই আমি মনে করি যে ব্লক মার্কেটের লেনদেন বেশি হওয়া কোম্পানি আবার দেখা যাচ্ছে মাঝে মাঝে সাধারণ মার্কেটও ভালো করতে দেখা যায়। তাই এসব প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে জেনে বুঝে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই ঝুঁকি বুঝে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।